আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটি ব্লগে। তো এখন যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তো এই গরমে কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে পানি খেতে হয়। তো পানিটা যদি এমনিতে না খেয়ে একটু লেবুর রস দিয়ে বা লেবু রসের সাথে অন্য কিছু মিলিয়ে যদি একটু শরবত করে খাই, সেটা কিন্তু আরও বেশি ভালো। তো আজকে আপনাদের সাথে ছয়টা আইটেমের শরবত শেয়ার করব, যে ঘরে থাকা উপকরণ দিয়েও কিন্তু আমরা বিভিন্নভাবে শরবত তৈরি করে খেতে পারি, আর যেটা শরীরের জন্য আসলে অনেক অনেক ভালো। তো অবশ্যই শরবতগুলো বানাতে লেবু তো অবশ্যই লাগবে। তো আমি এখন লেবু নিয়ে নিলাম। তো লেবুগুলোকে কেটে আগে প্রথমে আমি লেবুর রস তৈরি করে নেব, তারপর একে একে আমি শরবতগুলো তৈরি করে নেব। তো যেহেতু অনেক গরম, সবাই আসলে শরবত খাওয়ার চেষ্টা করবেন এবং আপনি খাবেন, আপনার ঘরের যারা আছে বাচ্চারা এবং বয়স্ক মানুষ তাদেরকেও দিবেন। আর ঘন ঘন কিন্তু ঠান্ডা পানি খেতে হয় এই গরমে, না হলে প্রচুর দেখা যায় লবণের পানি শরীর থেকে বের হয়ে যাওয়ার কারণে কিন্তু বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হচ্ছে এই গরমে। তো যেহেতু ফালিগুলো তৈরি করে নিয়েছি, আর ফালিগুলো থেকে কিন্তু রসও বের করে নেব। তো রস বের করে নিলাম। তো এখানে কিন্তু কোনো কোনো পানি নেই, তো শুধু লেবুর রসই আছে। এখন পানিতে অল্প অল্প করে লেবুর রস আমি অ্যাড করে দেব। তো এখানে আমি দেখুন একটা গ্লাসে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। তো চাইলে আরও বেশি পরিমাপে দিতে পারেন, যেহেতু এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড যাবে, তাই লেবুর রসের পরিমাপটা একটু কম। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে টেস্টের জন্য দিব একটু বিট লবণ। তো একটু বিট লবণ দিয়ে তারপর আবার আমি দিয়ে দিব এখানে এক চামচ চিনি। তো চিনির মিষ্টিটা একটু কম বেশি করতে পারেন, যার যেমন টেস্ট অনুযায়ী। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি টালা জিরের গুঁড়ো। তো আজকের এই শরবতটা হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে। তো জিরের যে শরবত আছে সেই শরবতটাই তৈরি করছি। জিরের শরবতটা কিন্তু পেটটাকে অনেক ঠান্ডা করে। তো এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিলে লেবু আর জিরে দিয়ে মাশাআল্লাহ ভীষণ মজাদার এই শরবতটা কিন্তু পেট ঠান্ডা করবে। তো এইভাবে লেবু আর জিরে দিয়ে জিরের শরবতটা বানিয়ে নিতে পারেন। তো দ্বিতীয় যে শরবত সেটাও আমি তৈরি করে নেব, আর তার জন্য সেম একইভাবে আমি একটু লেবু রস দিয়ে দিলাম, আর একে একে দিয়ে দেব একটু লবণ, সেই সাথে দেব একটু বিট লবণ। তো একটু বিট লবণও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো চিনিটা অবশ্যই দিতে হবে, আর যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা দিতে হবে। তো তার সাথে যেটা দিব ট্যাং দিয়ে দিয়েছি। তো এখানে আমি পরিমাপ মতো একটু ট্যাংও দিয়ে দিলাম, আর সেই সাথে পানি। তো এটা হচ্ছে লেবু ট্যাংয়ের পানি দিয়ে একসাথে তারপর লেবুর ট্যাংয়ের যে শরবতটা আছে সেটা বানিয়ে নিলাম। তো ট্যাংয়ের শরবত নর্মালি আমরা খাই, তার সাথে একটু লেবু দিয়ে দিলে আর সেই সাথে একটু যদি আপনি বিট লবণ দেন, তার টেস্ট কিন্তু মাশাআল্লাহ ভীষণ ভালো আসে। তো এইভাবে ট্যাংয়ের শরবতটাও বানিয়ে নিলাম। এরপর আবার পরে যে শরবত, তো দ্বিতীয় শরবতটাও বানিয়ে নিচ্ছি দেখুন। তো দ্বিতীয় শরবতের জন্য সেম টু সেম একইভাবে আমি কিন্তু আবার একটু লেবুর রস, লবণ, সেই সাথে একটু বিট লবণ, আর দিয়ে দেবো একটু চিনি। তো এই তিনটা জিনিস কিন্তু লাগবেই মাস্ট। তারপর বাকি যেগুলো দেওয়ার সেগুলো দিচ্ছি। এখন যেটা দিচ্ছি পুদিনা পাতা রস করে নিয়েছি। তো পুদিনা পাতার শরবত কিন্তু অনেকেরই পছন্দ। তো এখানে পুদিনা পাতাটাকে রস করে ছেঁকে আমি নিয়েছি, তারপর সেই রসটা দিয়ে দিলাম। তো পুদিনা পাতার ফ্লেভারটা আসলে মেন, এটা আসলে খুবই ভালো লাগে খেতে। তো পুদিনা পাতা দিয়ে তারপর দেখুন চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আসলে ক্যামেরাতে অনেক সময় বোঝা যায় না, সব কালার সুন্দর আসে না। তো এখানে পরবর্তী শরবতটা আবার আমি লেবুর রস দিয়ে দিলাম, সেই সাথে একটু লবণ আর একটু বিট লবণ আর দিয়ে দিব চিনি। তো আমি যেভাবে আসলে শরবতগুলো তৈরি করছি আপনারাও চেষ্টা করবেন একে একে, একদিনে না খান, মাঝে মাঝে একটু ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো সব বাচ্চারা কিন্তু এক ধরনের শরবত খেতে পছন্দ করে না, আবার দেখা যায় অন্য বাচ্চারা আরেকটু পছন্দ করবে না। তো ঘুরিয়ে ফিরিয়ে দিলে দেখবেন তাদের টেস্টও ভালো লাগবে। তো এখানে আজকে যেটা করছি সেটা হচ্ছে থোকমা দানার শরবত। তো সব কিছু একত্রে দিয়ে তারপর থোকমা দানাটা দিয়ে দিলাম। আর থোকমা দানা দিয়ে কিন্তু আপনি একটু পাঁচ মিনিট দেরি করলেই দেখবেন থোকমা দানাগুলো একদম ফুলে গেছে। তো পাঁচ মিনিট অবশ্যই একটু দেরি করতে হবে। তারপর এটা সেট হয়ে গেলে আপনার থোকমা দানা শরবত রেডি। তো এখানে আবার একটু লেবুর রস আর সেই সাথে চিনি, বিট লবণ আর লবণ দিয়ে দিচ্ছি। আর আজকের শরবতটা হচ্ছে এখানে যেটা তৈরি করবো এটা হচ্ছে তরমুজের শরবত। তো এখানে সব কিছু দেওয়ার পর তরমুজের রস দিয়ে দিব। তো তরমুজের আমি চিপে রস তৈরি করে ছেঁকে নিয়েছি। তো ছেঁকে নিলে হয় কি, এর মধ্যে কোনো আসলে যেই যে দানা দানা ভাব বা এর মধ্যে যেটা হয় আর কি, এটা থাকবে না, একদম স্মুথলি শরবত হবে। যার জন্য একটু ছেঁকে টেকে নিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করা। তো তরমুজের শরবতও দেখতে পারলেন তৈরি হয়ে গেল। এখন যেটা করছি সেটা হচ্ছে একদম লাস্ট পর্যায়ে যেটা, সেটা হচ্ছে থোকমা দানার শরবত। থোকমা দানা না, সরি, থোকমা দানা করেছি, এখন ইসবগুলের ভুসির যে শরবতটা আছে সেটা করব। আর তার জন্য একে একে সব কিছু আবার একইভাবে দিয়ে দিলাম, কারণ এক গ্লাস শরবতের জন্য চিনি এবং লবণের পরিমাপটা একই হবে, যেহেতু পানির পরিমাপটা এক, তার জন্য সব কিছু দিয়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিব আমি ইসবগুলের ভুসি। তো ইসবগুলের ভুসি কিন্তু অনেকে পছন্দ করেন। তো ইসবগুলের ভুসিটা দিয়ে খুব বেশি সময় দেরি করতে হয় না, দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া দিয়ে তারপর কিন্তু খেয়ে ফেলা যায়। তো এই হচ্ছে ব্যাপার। আমি সব ভাবেই শরবতটা তৈরি করে দেখালাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানিয়ে নেবেন। আর আমার যদি কোনো কথাবার্তা আপনাদের খারাপ লাগে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে আপনাদের কোনো সাজেশন দেওয়ার থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
তো আমি যেহেতু ছোটোখাটো ব্লগ করি, আমি কিন্তু এখানে মাঝে মাঝে ব্লগের ভিডিও দিয়ে থাকি, সেই সাথে রেসিপিগুলো শেয়ার করি, যে রেসিপিগুলো আমার ভালো লাগে। আশা করছি যে আপনাদেরও ভালো লাগবে, কারণ আমি যতটুকুই জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ আমি তো আপনাদেরকে বন্ধু মনে করি। তো যাই হোক, ভিডিওতে অনেক অনেক কথা বলি যেগুলো আসলে অনেক সময় ইমোশনাল হয়ে বলে ফেলি, যেটা বুঝি না যেটা বলা দরকার। প্লিজ প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।